ঈদ মানে আনন্দ, ঈদ মানে কিন্তু অফুরন্ত খুশি। তো সেই আনন্দ আর খুশিটা তখনই আনন্দ মনে হয় যখন আমরা শারীরিকভাবে সুস্থ থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি এবং সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। জানি অনেক বেশি লেট, তারপরও কিন্তু দেখেন শুভেচ্ছা জানাতে একদমই ভুলিনি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ঈদ কিন্তু ভালো কেটেছে। তবে আমি একটু অসুস্থ ছিলাম, তো যার জন্য প্রপারলি আপনাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। তো আপনাদের সকলের ঈদ কেমন কেটেছে আমাকে কিন্তু ছোট্ট কমেন্টে জানাবেন। বছরে একবার ঘুরে আসে এই ঈদ, ঈদকে নিয়ে আমাদের কিন্তু অনেক বেশি আয়োজন থাকে। তো রমজান মাসে যখন রোজা রাখি তখন কিন্তু শেষের দিকে আমি অনেকটা ক্লান্ত হয়ে যাই, আর যার জন্য কোনোভাবে কোনো কাজ করতে পারি না ঠিক মতো। তো এবার কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ঈদের দিন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 6টার আগে ঘুম থেকে উঠে সবাইকে ডাক দিয়েছি, সবাই কিন্তু শাওয়ার নিয়েছে, একসাথে রেডি হয়েছে। আর এই তো খেজুর খেয়ে একসাথে বেরিয়ে পড়লো নামাজের উদ্দেশ্যে। তো অফ ক্যামেরায় মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু চলে এসেছি সকালের জন্য হালকা পাতলা নাস্তা তৈরি করতে। তো প্রতি বছর কিন্তু প্রায় 9 বছর আমি কিন্তু আমার বাসায় নাস্তার আয়োজন করেছি, সবাই আমার বাসায় নাস্তা করেছে। তো এবার অসুস্থতার কারণে সত্যি কথা নাস্তার আয়োজনটা কেন যেন করতে ইচ্ছে করেনি, অনেক বেশি একটা হ্যাজেল যায়। আমি যেহেতু অনেক বেশি অসুস্থও ছিলাম, তো এত কিছু একবারে করাটা আমার পক্ষে সম্ভব ছিল না। এদিকে শুধুমাত্র নবাবী যে সেমাইটা, সেই রেসিপিটা ট্রাই করেছি, আর হচ্ছে নুডলস রান্না করেছি। তো এই দুই রকম রান্না করতে করতে আমি দেখি আমি এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। তারপর আবার কিন্তু বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তো ঘুমিয়ে থাকিনি, শুয়েছিলাম। তারপর উঠে কিন্তু শাওয়ার নিয়েছি, শাওয়ার নিয়ে নতুন জামা পরে প্রথমে কিন্তু আমি 2 রাকাত নামাজ পড়ি। তো নামাজ পড়ে তারপরে কিন্তু নুডলসটাকে সার্ভ করলাম, সবাই এসে একসাথে নাস্তা করবে। তো আমার বাসা নাস্তা খাওয়ার আগে কিন্তু সবাই আম্মুর বাসা নাস্তা খেয়ে এসেছে, মানে নিচে থেকে সবাই নাস্তা খেয়ে এসে তারপরেই তো নুডলস আর সেমাইটা খেয়েছে। তো বাসা বাড়িটাও কিন্তু তেমনভাবে গুছাইনি, যেরকম যা ছিল সেভাবেই রেখেছি। ঈদ উপলক্ষে এই যে একটু নতুনভাবে গুছানো, নতুন জিনিস কেনা, সেগুলো কিছুই এবার করা হয়নি। শপিংও করেছি খুবই অল্প, মানে নিজের জন্য একটা ড্রেস নিয়েছি, একটা বোরকা নিয়েছি, যেটা একদম ঈদের দিন পরতেই হবে। তো বাচ্চাদের জন্য কেনাকাটা করেছি, আর হচ্ছে গিফটস যে আইটেমগুলো ছিল সেগুলো দেওয়ার চেষ্টা করেছি লাস্ট মোমেন্ট পর্যন্ত।
তো আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি সবার জন্য করেছি। তো জানি না কার কাছে কেমন লেগেছে, তবে থ্রি পিসগুলো যে গিফট করেছি সবার কাছে এত বেশি পছন্দ হয়েছে, সবাই এত খুশি হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। তো নাস্তার পর্ব শেষ। এখানে কিন্তু আমি তো চাঁদ রাতে মেহেদি লাগিয়েছি, তারপর ভাগ্নি এসেছে, ওর হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম। তারপরেই তো কিছুক্ষণ আমরা ফটোশ্যুট করে নিয়েছি। তারপরে যে খাওয়া দাওয়া করেছি এগুলোকে হালকা পাতলা গুছিয়ে নিয়েছি। তবে এবার ঈদটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। প্রতি বছর যেহেতু সকালবেলা নাস্তার আয়োজন করি, সবাই আমার বাসায় আসে, হই হুল্লা আনন্দ, এই জিনিসটা এবছর পাইনি, যার জন্য সত্যি মনটা একটু খারাপ ছিল। তবে শারীরিকভাবে যেহেতু অসুস্থ ছিলাম, যার জন্য কিন্তু অতটা উপলব্ধি করতে পারিনি। তো দুপুরের আগে এখন প্রায় 12টা থেকে 12:30 বাজে, চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে মিরপুরে। তো দুপুরে সেখানে যেয়ে খাওয়া দাওয়া করব। আর সেখানে যেহেতু আমি তেমনভাবে ভিডিও করি না, তো যার জন্য আপনাদের সাথে এবছর শ্বশুরবাড়ির তেমন কেন একটা ভিডিও শেয়ার করিনি। তো ইচ্ছে ছিল মেট্রোতে করে শ্বশুরবাড়িতে যাব, মেট্রোটাকে একটু ফাঁকা অবস্থায় দেখতে কেমন লাগে, কিন্তু সেদিন বন্ধ ছিল, যার জন্য মেট্রোতে করে কিন্তু আর যেতে পারিনি। তো ঈদের দিন শ্বশুরবাড়িতে গিয়েছি, চেয়েছিলাম রাত্রেবেলা চলে আসতে। তো সায়নের খুব কান্নাকাটির জন্য আমরা কিন্তু রাত্রেবেলা মায়েদের বাসা থেকে আর আসতে পারিনি। পরের দিন রাত্রেবেলা এসেছি। তো তারপরও কিন্তু সায়ন আমাদের বাসায় ছিল না, ওর ফুপ্পিদের বাসায় ছিল। তো সেদিন হচ্ছে ওর ফুপ্পিদের সাথে, চাচুদের সাথে ওর চাচুর উকিল মায়ের বাসায় বেড়াতে গিয়েছে। তারপরের দিন আমরা আবারও ফুপ্পির বাসায় বেড়াতে গিয়েছি। তো ওখান থেকে ও রাত্রেবেলা আমাদের সাথে একসাথেই চলে এসেছে। তো এটা ছিল ঈদের দিনের চতুর্থ দিনের ভিডিও। সেদিন একটু সন্ধ্যার পরে বাইরে বেরিয়েছিলাম, কোথাও যাওয়ার উদ্দেশ্যে না, বাইক নিয়ে অনেক ঘোরাঘুরি করেছি। ঢাকা শহর যেহেতু একটু ফাঁকা ছিল, তো ঘুরতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো অনেকক্ষণ ঘোরাফেরার পর আমরা কিন্তু একটু বাইরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। তো ভিডিও না করতে করতে দেখেন বাইরে যে খাওয়া দাওয়া করেছি সেটাও ভিডিও করার কথা আমার কিন্তু একদমই মনে ছিল না। তো যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। আর আমি কিন্তু আজকে শারীরিকভাবে অনেকটাই সুস্থ, ঘরের অনেকগুলো কাজকর্ম করেছি, রান্নাবান্না করেছি। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আরও একবার ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।